চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভার বিভিন্ন স্থানে দাপিয়ে বেড়াচ্ছে একটি বানর। আজ সকাল আনুমানিক আটটার দিকে খোয়ারমোড় নিশান মিষ্টান্ন ভাণ্ডারের টিনশেডের ছাদের উপর দেখা যায় বানরটি। স্থানীয়রা জানান, এটি প্রায় ছয় মাস ধরে ঘোরাফেরা করছে। প্রাকৃতিকভাবে নিজের খাবার নিজেই জোগাড় করে ক্ষুধা মেটাচ্ছে, কিন্তু এখন কোনো খাবার জোগাড় করতে না পেরে হয়তো জনসমক্ষে চলে এসেছে। বানরটিকে দেখতে ছোট বড় অনেকে ভিড় করছেন ও খাবার দিচ্ছেন। প্রত্যক্ষদর্শী মুরাদ বিশ্বাস বলেন, বানরটি আমরা প্রায় কিছুদিন থেকে দেখছি, এলাকার মানুষের কোনো ক্ষতি করতে দেখিনি। জহুরুল ইসলাম বলেন, এটি কোনো খাবার জোগাড় করতে না পেরে মানুষের মধ্যে আসতে বাধ্য হয়েছে। অপরদিকে এক ফলের দোকানদার বলেন, আমি কয়েকদিন থেকে নিয়মিত এখানে খাবার দিলে সময় মতো এসে খাবার খেয়ে আড়ালে চলে যায়। খাবার দিতে দেরি হলে অপেক্ষা করে, কারো ক্ষতি করে না বানরটি। স্থানীয়দের দাবি, তাকে যেন কেউ মারধর না করে বা তাড়িয়ে না দেয়।
প্রায় ছ মাস থেকে আছে, তিন চারটা আছে। এটা গোটা রহনপুর এলাকাটাকে দড়িয়ে বেড়ায়।
ও প্রতিদিন সকালে এসে দোকানে খাওয়া দাওয়া করে। এটা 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 গোটা রহমত পাড়াকে সবাইকে সবাই খাইতে দেয় দোকানদাররা, যত যত দোকানদার সবাই খাইতে দেয়।
Hanin Islam, C N Bangla news desk.